আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম 2019 সালের সরাজ 855 একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা সীমিত বাজেটের ভিতরে চাষের গাড়ি খুঁজতেছেন সরাজ 855, তারা অবশ্যই আজকের এই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওতে গাড়ির পুরো কন্ডিশনটা কিন্তু ভালোভাবে দেখতে পারবেন ভিউয়ার্স। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি ভিডিওগুলো চলে যায় এবং আপনারা যেন গাড়িগুলো দেখে ক্রয় বিক্রয় আপনারা করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছেন আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 2019 সালের ডেলিভারি করা, 19 পত্রের কাগজপত্র সব কিছু 19 সালে একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ট্রাক্টরটি, বিক্রি করা হবে। ইঞ্জিনটা এখন পর্যন্ত কিন্তু খোলা হয়নি দর্শক, ইঞ্জিনটা এখন পর্যন্ত খোলা হয়নি। গিয়ার বক্সে টুকিটাকি কাজ করানো হয়েছে। এমআরএফ 14 সাইজের টায়ার কিন্তু আপনারা পাচ্ছেন গাড়িটার সাথে ভিউয়ার্স। যারা একেবারে সীমিত বাজেটের ভিতরে রোটা সহকারে সরাজ 855 ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন।
মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে রোটার সহকারে 7,50,000 টাকা।
এমআরএফ 14 সাইজের টায়ার, মাস্কিউ রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে।
অবশ্যই দামাদামি করার অপশন
গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা।
কিন্তু আপনাদেরকে দেওয়া রয়েছে ভিউয়ার্স। যাই হোক, যদি আপনার বাজেটের সাথে মিল খায় সেক্ষেত্রে আপনার গাড়িটি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
অল্প কিছু পরিমাণে দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে রংপুর সদরে। যারা রংপুর সদরের আশেপাশে রয়েছেন কিংবা দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বগুড়া, গাইবান্ধার আশেপাশে যারা আসেন কিংবা সারা বাংলাদেশ থেকে আপনারা যে কোনো জায়গা থেকে রংপুর সদরে আসতে পারবেন ভিউয়ার্স।
গাড়িটি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই ধনবাড়ি টাঙ্গাইলে আসতে হবে। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, গাড়িটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
গাড়িটি নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই রংপুর সদরে আসতে হবে।
7,50,000 দামাদামি।
অবশ্যই গাড়িটি লোকেশনে আসার আগে অবশ্যই মালিকের সাথে ফোনে যোগাযোগ করে কথাবার্তা বলে তারপরে আপনারা আসার চেষ্টা করবেন যে গাড়িটি আছে কি না, গাড়ির কন্ডিশন, আরও কারো যদি কোনো কিছু বিস্তারিত তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। 319 যে নাম্বারটা সরাসরি মালিকের নাম্বার আমি দিয়ে দিছি। যাই হোক, তাদের কাছে আরও গাড়ি রয়েছে, যদি কারো বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের স্টকেও বেশ কতগুলো সরাজ 855 ট্রাক্টর রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। কারো যদি হাইড্রোলিক বডি প্রয়োজন হয় আমাদের স্টকে কিন্তু হাইড্রোলিক বডিও রয়েছে। কারো যদি রোটারের প্রয়োজন হয় আপনারা অবশ্যই রোটার হাইড্রোলিক বডি নেওয়ার জন্য আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আজকের এই সরাজ 855 ট্রাক্টরটা যদি আপনাদের কারও পছন্দ হয় সেক্ষেত্রে 319 নম্বরে ফোন করার জন্য অনুরোধ করা হলো ভিউয়ার্স। একেবারে সীমিত বাজেটের ভিতরে কিন্তু আজকের এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। যাই হোক, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।